হাদিস শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের কথা উল্লেখ করা হয়েছে। সেই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া কাবীরু, একটি নাম হচ্ছে ইয়া কাবীরু, হে বৃহত্তম। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাবীরু। এই পবিত্র নামের ফজিলত কি? এই পবিত্র নামের ফজিলত হচ্ছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাবীরু পাঠ করিয়া কোনো খাবারের মধ্যে ফু দিয়া সেই খাবার যদি স্বামী বা স্ত্রী খায়, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত এবং ভালোবাসা সৃষ্টি করিয়া দিবেন। যদি কোনো স্বামী স্ত্রী আল্লাহ তাআলার এই পবিত্র নামটা ফু দিয়া খাবারের মধ্যে ফু দিয়া যদি কোনো স্বামী স্ত্রী এই খাবারটা খায়, আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর মধ্যে কি করবেন? মিল মহব্বত সৃষ্টি করিয়া দিবেন। শুধু তাই নয় বন্ধু আমার, যদি কোনো ব্যক্তি বালা মুসিবত থেকে মুক্ত পেতে চায়, বালা মুসিবত থেকে যদি কোনো ব্যক্তি মুক্তি পেতে চায়, নিরাপদ থাকতে চায়, তাহলে যেন ওই ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া কাবীরু দুইশো তেষট্টি বার পাঠ করে, দুইশো তেষট্টি বার পাঠ করে। পাঠ করার পর আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল প্রকার বালা মুসিবত দূর করিয়া দিবেন। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই যেন আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নাম ইয়া কাবীরু, ইয়া কাবীরু এই পবিত্র নামটি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।